গঙ্গায় স্নান করতে গিয়ে তলিয়ে গেল এক যুবক। রবিবার ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের সুতি থানার ঔরঙ্গাবাদ ১ নম্বর পঞ্চায়েতের কাস্টম ঘাট এলাকায়। তলিয়ে যাওয়া যুবকের নাম শামিউল রহমান। খবর দেওয়া হয়েছে ডুবুরি টিমকে, শুরু হয়েছে উদ্ধার কাজ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
বন্ধুদের সঙ্গে গঙ্গায় স্নান করতে গিয়ে তলিয়ে গেল এক যুবক। রবিবার দুপুরে ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে মুর্শিদাবাদের সুতি থানার ঔরঙ্গাবাদ ১ নম্বর পঞ্চায়েতের কাস্টম ঘাট এলাকায়। তলিয়ে যাওয়া ওই যুবকের নাম শামিউল রহমান, বাড়ি সুতি থানার ঔরঙ্গাবাদ মমিনপাড়া এলাকায়। তলিয়ে যাওয়া যুবকটি মুখ বধির ছিল বলেই জানিয়েছে পরিবার। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় সুতি থানার পুলিশ। শুরু হয়েছে উদ্ধার কাজ। খবর দেওয়া হয়েছে ডুবুরি টিমকেও। মাস ছয়েক আগেই বিয়ে হয়েছিল ওই যুবকের। এরই মাঝে তার গঙ্গায় তলিয়ে যাওয়ার ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে পরিবার সহ গোটা এলাকায়।
আরে আমি তো দোকান গেছিল, তো আমি দোকান থেকে কাজ টাজ করে আমি এখন বাড়িতে আসার সময় ফোন করছি, বলছে তোমার ছেলে ডুবে গেছে। তো এবার কয়টার সময় যে এসে আমি এটাও জানতে পারছি না, কিন্তু দুটো ছেলেকে বাঁচাতে যে আমার ছেলে নিজেই তলিয়ে গেছে। হ্যাঁ, তারপরে খবর পেলাম যে হ্যাঁ ডুবে গেছে। তো দুই বন্ধুকে বাঁচাতে যে ওই নিজে বাঁচাতে যে নিজে ডুবে গেছে।
না,
সাইকেল পাওয়া গেছে, সাইকেল জুতোটা পাওয়া গেছে।
তার নাম কি?
সামিউল রহমান।
তার বয়স?
তার বয়স 21 বছর বয়স।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানে দাম্পত্য জীবনে সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলা তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা 168/1/A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ নাম্বার 9933104335।